সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখ, 25শে মাঘ বাংলাদেশ মতে 26শে মাঘ 1430 বঙ্গাব্দ, হিজরি 28 রজব, রোজ শুক্রবার। চতুর্দশী তিথি থাকবে সকাল 8টা 1 মিনিট 6 সেকেন্ড পর্যন্ত, তারপর অমাবস্যা তিথি আরম্ভ হয়ে থাকবে শেষ রাত্র 5টা 57 মিনিট 13 সেকেন্ড পর্যন্ত, তারপর আবার প্রতিপদ তিথি আরম্ভ হবে। তাই তো আজ ত্রোহ স্পর্শ যোগ তৈরি করবে। তাই যদ্দরুন আজকের দিনে স্নানদানে সহস্র গুণ ফল লাভ হবে। তাছাড়া শ্রবণা নক্ষত্র থাকবে রাত্র 12টা 54 মিনিট 2 সেকেন্ড পর্যন্ত ব্যতিপাত যোগ নিয়ে। এবং আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মকর রাশি জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মকর রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। গ্রহপিতা রবি, সেনাপতি মঙ্গল এবং বুদ্ধির দেবতা বুধ সহ চারি গ্রহকে যুক্ত করে। তা কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে বৃহস্পতি, কন্যা রাশিতে কেতু এবং ধনু রাশিতে প্রেমের দেবতা শুক্রাচার্য পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে। এমনকি যারা কর্ম হারিয়েছেন, কর্মে সাসপেনশনে ছিলেন, তাদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া কর্ম ও ব্যবসা বাণিজ্যে প্রচুর সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তিও লাভ করবেন। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। এমনকি দীর্ঘদিনের মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, উচ্চশিক্ষার পথ খুলে দেবে। সেই সঙ্গে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। এমনকি লাইফ স্টাইল বদলাবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সেই সঙ্গে বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত করবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবেন। এমনকি যারা দীর্ঘদিন ধরে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে বারবার হোঁচট খেয়েছেন, তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকা, বন্ধুবান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদারেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে আপনাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমবে, ধৈর্য, সাহস, মনোবল বাড়বে, এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের সূর্যের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। এমনকি পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবেন। এমনকি দীর্ঘদিনের ভোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কেরিয়ার চমকাবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব অবশ্যই অবশ্যই শুভফল প্রদান করবে। তাই তো আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। সেই সঙ্গে সুর সঙ্গীতের প্রতিও মন আকৃষ্ট থাকবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে সম্পত্তি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, ব্যবসা বাণিজ্যে মন্দা, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে বিরত থাকতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে। এমনকি সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে।
তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগলেন তো হারলেন। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলুন, এমনকি কথাবার্তায় শালীনতা বজায় রাখুন। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, বসের বকুনি খেতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। তাছাড়া অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। তাছাড়া প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সেই সঙ্গে মিথ্যা, দুর্নাম, বদনাম, কলঙ্কও চেপে দিতে পারে। তাই তো অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পাবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়বে। তাছাড়া কামনা বাসনা পূর্ণ হবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটায় মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবেন। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবন সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখুন, এমনকি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান। সেই সঙ্গে যশ খ্যাতি প্রতিপত্তি ধরে রাখতে কথাবার্তায় শালীনতা বজায় রাখুন। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনাদের মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতা বর্জন করতে হবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। তাছাড়া প্রেমিক প্রেমিকাদের প্রেম ভেঙে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নচেত রক্তপাত পর্যন্ত ঘটতে পারে। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি আকৃষ্ট হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। সন্তানদের গতিবিধির উপরও তীক্ষ্ণ নজর রাখতে হবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে মেঘ দেখে ভয় পেলে চলবে না, আড়ালে কিন্তু সূর্য হাসবে। তাই তো বিশেষ করে শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশলই কিন্তু আপনাদের দুর্যোগ কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যের দিকে তীক্ষ্ণ নজর রাখুন, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করুন এবং বিশেষ করে কনিষ্ঠ ভাই বোনের আচরণ কিছুটা মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতার কারণ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি মুখ থুবড়ে পড়তে পারে। সেই সঙ্গে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ কেতু পরিভ্রমণ করবে। আর চন্দ্র পঞ্চমে মঙ্গল বুধ রবি যুক্ত হয়ে পরিভ্রমণ করায় শিক্ষার্থীদের মনোবল বাড়বে, এমনকি প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়ী হবে। সেই সঙ্গে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। তাছাড়া বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। এমনকি হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করাবে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, পরোপকারী মানুষ, নির্ভীক চিন্তের মানুষ, সেই সঙ্গে শৌর্য, বীর্য, ঐশ্বর্যশালী এক রাজকীয় দিন উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে কোনো বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। এমনকি নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন খুব শীঘ্রই বাস্তবায়ন করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর থাকতে পারে। অংশীদারদের সহযোগিতায় ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার করতে পারে। এমনকি কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হতে পারে। মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূর হতে পারে। জমি জমার সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হতে পারে। মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবেন। সেই সঙ্গে কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে। এমনকি বিশেষ করে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে আপনারা পুরস্কৃত হবেন। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনে প্রাপ্ত হবেন। তো তুলারাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় কিন্তু সফলতার পথ দেখিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বে মজবুত পদ পদবি পাবেন, সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করবে। সেই সঙ্গে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে, প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, সেই সঙ্গে পিতামাতার কাছ থেকেও ভরপুর সাহায্য সহযোগিতা পাবেন, যা আপনাদের লাইফ স্টাইল বদলে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে নতুন প্রেম, নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, শ্রম, কৌশল, অধ্যবসায় কিন্তু আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে দুর্যোগের মেঘ তো কাটবেই, এমনকি সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোকরশ্মি বিকিরণ করে আপনাদের চলার পথকে আলোকিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে আপনাদের কথাবার্তা লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। এমনকি অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগম বাড়বে, সুর সঙ্গীত ধর্মের প্রতি মন আকৃষ্ট থাকবে। এমনকি ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করে অমর স্মৃতি স্থাপন করবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করবে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপহার পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙবে, তারা মৌজ মস্তিতে দিনটি অতিবাহিত করবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত সুদৃঢ় করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, এমনকি জীবন চলার ভিতকে 10 গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করে চলবেন। এমনকি বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। সেই সঙ্গে ধৈর্য সাহস মনোবল জনবল বাড়াবে, স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করাবে, হারানো সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটাবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করাবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবেন। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, এমনকি ঘরের ছেলে ঘরে ফিরবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম আর নিত্য নতুন স্বপ্নসাদ বাস্তবায়ন হওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অমাবস্যার অন্ধকারের ন্যায় গিলে খাবে। তাই তো সর্বদা সচেষ্ট থাকতে হবে। বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় সমানতালে ঘটতে পারে। টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে, এমনকি দিনের শেষে তারল্য সংকটে পড়ে ধার কর্জ করে বাড়ি ফিরতে হবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া, বারবনিতা, বেশা সংসর্গের দিকে মন ধাবিত করতে পারে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে তো মন্দাভাব বিরাজ করবেই, শরীর স্বাস্থ্য খারাপ থাকবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরবে, এমনকি আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে, যার ফলে মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখুন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপরও নজর রাখতে হবে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, অবশেষে বদল করার সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 9 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, এমনকি দুর্যোগের মেঘ কেটে দিয়ে সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই ফোকাসেই আপনাদের লাইফ স্টাইল চমকে দেবে। এমনকি দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, পাওনা টাকা আদায় হবে, ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচতে পারে। সেই সঙ্গে আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে, সেই সঙ্গে সুর সঙ্গীত ধর্মের প্রতিও মন আকৃষ্ট থাকবে। তাছাড়া লৌকিকতায় ব্যয় হলেও উপহার উপঢৌকন আদিও সমানে প্রাপ্ত হবেন। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সময় মতো ব্যাংক ঋণ প্রাপ্ত হবেন, যা আপনাদের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত হবে, শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা বাড়বে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, গৃহবাড়িতে ছুটতে হবে, তবে প্রতিটা ছোটা মঙ্গলকর বলে গণ্য হবে এবং দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, আপনাদের জীবন গড়ার সুযোগ দেবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 9 February 2024 ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, সফলতা হাতের মুঠোয় আসুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।